ভাদ্র মাসের ব্রতকথা পেঁচা পেঁচির পালা। সিহটে আছিল এক বিধবা ব্রাহ্মণী, এক পুত্র লয়ে থাকে দিবস যামিনী। একদিন দুইজনে খাইতে না পায়, ব্রাহ্মণী বলেন দেব করহ উপায়। বিধবার দুঃখ দেখে দেব নারায়ণ দৈববাণী করি দেয় আশ্বাস বচন। নাহি ভয় তুমি মাতা রহ কিছুদিন, পুত্র হইতে হইবে তব অতীব সুদিন। ভাগ্যবান পুত্র তব ধরেছ জঠরে, পুত্র হইতে দুঃখ তব যাইবে অচিরে। যতনে পালহ পুত্রে রাখো ধর্মে মতে, নিজে তুমি উপার্জন করো গো সতী। কাহারও দাসত্ব তুমি না করো কখনো, মম বাণী সদা তুমি করিবে পালন। দৈববাণী শুনি তার মনে বল হয়, দিবারাত্র শ্রম করি কাটো না কাটই। তাহা হইতে যাহা কিছু উপার্জন হয়, কষ্টে সৃষ্টে সেই বিধবা পুত্রেরে পালয়। শাক সিদ্ধ করি ভোজন করিত, তথাপি অন্যের অন্ন কভু না লইত। ক্রমে ক্রমে পুত্র তার বয়সপ্রাপ্ত হইল, প্রতিবেশী শিশু সহ পাঠশালে গেল। প্রকৃতি অত্যন্ত শান্ত সেই শিশু হয়, মাতৃবাক্য সদা সে যে পালন করয়। বাটির কাছেতে এক পুষ্করিণী ছিল, বড় শির শিশু সহ খেলিতে যাইল। বড় এক বটবৃক্ষ সেই স্থানে রয়, বসি সব শিশুগণ সেখানে খেলায়। সেই কালে এক গোপ পসরা লয়ে মাখে আসিয়া দাঁড়ায় সেই বৃক্ষের তলেতে। তারে দেখি সব শিশু কোলাহল করে, প্রতিজন বলে ক্ষীর দাও গো আমারে। ভাণ্ডপতি এক পোষা গয়ালা লইল, একে একে সকলের ক্ষীর ভাণ্ড দিল। সব শিশু ক্ষীর খায় আনন্দিত হইয়া, বিধবার পুত্র দেখে দূরে দাঁড়াইয়া।